দর্শক, আমরা অনেকেই ছুটি ছাটা পেলে বেড়াতে যাই, ভিডিও শুট করি, ছোটখাটো ভ্লগ বানাই, ট্রাভেল ভিডিও বানাই। তো আজ আমরা চলে এসেছি পাটুয়ারটেক ছেড়ে একটু ভিতরে সমুদ্র সৈকতে। আজ আমরা কথা বলবো কিভাবে ট্রাভেল কন্টেন্ট বানাবেন বা আপনার স্টোরিতে কিভাবে আপনার প্রফেশনাল লুক দেবেন। আমাদের এই খোলা স্টুডিওতে আজ আমন্ত্রণ জানিয়েছি আমার সিনেমাটোগ্রাফারকে। তার কাছ থেকে আমরা এই কাজে টেকনিক্যাল কিছু বিষয় জানার চেষ্টা করব। আপনার এই রকম পরিকল্পনা থাকলে আমাদের এই পরামর্শগুলো কাজে লাগাতে পারবেন। আমরা সরাসরি কাজের কথায় চলে যাব। ট্রাভেল কন্টেন্ট বানাতে গেলে আমার কোন কোন টেকনিক্যাল বিষয়ের উপরে লক্ষ্য রাখতে হবে?
দেখেন, ট্রাভেল কন্টেন্ট বা যে কোনো কন্টেন্ট বানাতে গেলে আমাদের কিন্তু অনেকগুলো বিষয় মাথায় রাখতে হয়।
অসংখ্য বিষয় নিয়ে আলোচনা করার সময় নেই, এসেনশিয়াল বিষয়গুলো বলেন।
অত্যন্ত প্রয়োজনীয় কিছু বিষয়ের মধ্যে যেমন আপনার ক্যামেরার ভিডিও সেটিং অপশন, ক্যামেরার স্ট্যাবিলাইজেশন, সিনেমাটোগ্রাফির কিছু camera angle, composition, shooting timing, shooting tools, footage সংগ্রহ, অডিও, প্ল্যানিং, মিউজিক ইত্যাদি বিষয়গুলো আলোচনা করা যেতে পারে।
তাহলে আমরা প্রথমেই কথা বলবো ভিডিও সেটিং নিয়ে। বিষয়টা যদি ব্যাখ্যা করেন।
দেখেন, আপনি যদি নিজেই এডিটর এবং ট্রাভেলার হয়ে থাকেন তাহলে আপনি নিশ্চয়ই চান আপনার ভিডিওর ইন্ট্রোটা বাটার স্মুথ হোক বা বিরোলের কন্টেন্টগুলো সিনেম্যাটিক হোক, স্লো মোশনে চলুক। কিন্তু যখন এডিট করতে যাবেন তখন দেখবেন আপনার ফুটেজ স্লো মোশন করা যাচ্ছে না, ক্যারেক্টারগুলো ধাপে ধাপে বা কেঁপে কেঁপে যাচ্ছে। তো এর কারণ হলো শ্যুট করার আগে আমাদের ক্যামেরার সেটিংসগুলো সঠিক না থাকার কারণে পরে এডিটিংয়ে গিয়ে ঝামেলায় পড়তে হয়।
তাহলে আমাদের কি করতে হবে?
সেক্ষেত্রে আপনাকে কিছু টেকনিক্যাল বিষয় মাথায় রাখতে হবে। অর্থাৎ আপনি যে ক্যামেরায় ব্যবহার করেন না কেন, সেটা আইফোন হতে পারে, অ্যাকশন ক্যামেরা বা পকেট ক্যামেরা হতে পারে। তো camera resolution sixteen is to nine aspect রেশিওতে এবং ওয়ান এইট্টি পি রেজুলেশনে, আপনি নিশ্চয়ই ওয়ান এইট্টি পি বোঝেন, এবং সিক্সটি এফপিএস বা তার বেশি সেট করে নেবেন।
এফপিএস কি?
যারা এডিট করেন তারা জানেন, এটা না করলে পরে আপনার ফুটেজ ভালো স্লো মোশন ইফেক্ট দিতে পারবে না। নর্মাল ফুটেজ হয়তো চব্বিশ বা তিরিশ এফপিএস দিয়ে আপনি শ্যুট করলেন, পরে সেটি স্লো করলে বাটার স্মুথ হবে না। সেক্ষেত্রে সিক্সটি এফপিএস যদি আপনি শ্যুট করেন তাহলে এডিটের সময় পঞ্চাশ পার্সেন্ট স্লো করলে চমৎকার একটা ইফেক্ট পাবেন। ফুটেজের রেজুলেশন আপনি ফোর কে তো রাখতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে আপনাকে মাথায় রাখতে হবে আপনি যদি ফোর কেতে ভিডিও শ্যুট করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে অনেক স্টোরেজ এবং ব্যাকআপের বিষয়গুলো মাথায় রাখতে হবে। স্টোরেজ কিন্তু অনেক বেশি লাগবে। ট্রাভেলের সময় কিন্তু এটাতে বেশ হ্যাসেল পোয়াতে হয়। আমিও মাঝে মাঝে বিপদে পড়ি, কারণ ট্রাভেলের সময় বিশাল ওজনের পাওয়ার ব্যাংক আমাকে ক্যারি করতে হয়।
এরপরে আপনি স্ট্যাবিলাইজেশনের উপরে গুরুত্ব দিয়েছিলেন, এটা কি একটু ব্যাখ্যা করবেন?
ভিডিও তৈরির সময় আমাদের আরেকটি চ্যালেঞ্জ ফেস করতে হয়, সেটি হলো স্ট্যাবিলাইজেশন। আপনি কম দামি ফোনে হয়তো বা ফোর কে রেজুলেশন পাবেন, স্ট্যাবিলাইজেশন পাওয়া খুব কঠিন। এই যুগে এসেও যদি আপনার ভিডিও কাঁপাকাঁপি করে তাহলে আপনার ভিডিও কেউই পছন্দ করবে না। সো আপনি এমন একটি ক্যামেরা ডিভাইস ব্যবহার করবেন যেটাতে বিল্ট ইন স্ট্যাবিলাইজেশন আছে।
তাহলে আমি কোন ধরনের ডিভাইস ব্যবহার করব?
আপনি ফ্ল্যাগশিপ ফোনগুলো ব্যবহার করতে পারেন, আর যদিও ফোন এবং ক্যামেরা আলাদা একটা ব্যাপার, আপনি অ্যাকশন ক্যামেরা ব্যবহার করতে পারেন, আপনি গোপ্রো, অসমো অ্যাকশন ক্যামেরাগুলো ব্যবহার করতে পারেন।
যদি স্টেবিলাইজেশন ফোনে না থাকে?
আর যদি আপনার ফোনে হ্যান্ডহেল্ড ভালো স্ট্যাবিলাইজেশন না থাকে তাহলে একটা গিম্বেল ব্যবহার করতে পারেন। এই গিম্বেলগুলোর দাম কিন্তু খুব বেশি নয়, আপনি দশ থেকে পনেরো হাজারের মধ্যে ভালো গিম্বল আপনি পাবেন।
ফাইন। এরপর আপনি ক্যামেরা অ্যাঙ্গেল এবং কম্পোজিশনের কথা বলেছিলেন, কিভাবে করব?
আপনার প্রত্যাশা যদি থাকে আপনি চমৎকার উপভোগ্য একটি ট্রাভেল কন্টেন্ট বানাবেন, তাহলে আপনার প্রত্যেকটা ফুটেজের কয়েকটি অ্যাঙ্গেল থেকে ফুটেজ নেওয়ার চেষ্টা করবেন। আবার কয়েক ধরনের শট নেবেন, যেমন close shot, mid shot, wide shot, কারণ আপনি হয়তো ওই লোকেশনে আর কখনোই যাবেন না। পারলে ক্যামেরা অ্যাঙ্গেল কম্পোজিশন সম্পর্কে একটু ধারণা রাখবেন, তাহলে আপনার গল্প বলাটা প্রফেশনাল লুক পাবে। এডিটিংয়ের সময় আপনার হাতে যত বেশি অপশন থাকবে, আপনার স্টোরি টেলিং তত বেশি উপভোগ্য হবে।
আর একটু বিস্তারিতভাবে জানলে ভালো হতো, তবে সময় কম। দর্শক, যে যে টেকনিক্যাল বিষয় আপনাদের ডিটেল জানতে ইচ্ছা হয় আপনারা কমেন্ট করবেন, আমরা ব্যাখ্যা করব অথবা হাতে কলমে দেখে দেওয়ার আয়োজন করব। এবার শুটিং টাইম বিষয়ে বলবেন।
আপনি হয়তো গোল্ডেন আওয়ার সম্পর্কে শুনেছেন অথবা জানেন। তো আমরা যারা ফটোগ্রাফি বা সিনেমাটোগ্রাফি নিয়ে কাজ করি তারা মূলত আলো নিয়েই তো কাজ করতে হয়, আর আমাদের আলোর সোর্স হলো সূর্য। সূর্যের আলো ব্যবহারের বেস্ট সময়টাকে বলা হয় গোল্ডেন আওয়ার। সূর্য উঠে যাওয়ার এক ঘন্টা এবং ডুবে যাওয়ার এক ঘন্টা আগের যে সময়, এই সময়টাকে আমরা বলি গোল্ডেন আওয়ার। তো এই সময় পৃথিবীর সৌন্দর্য যতটা ফুটে ওঠে অন্য সময়টাতে ততটা ফোটে না। তা আপনাকে চেষ্টা করতে হবে আপনার ট্রাভেলিংয়ের ফুটেজগুলো এই সময়ের সাথে সামঞ্জস্য রেখে শ্যুট করা, তাহলে আপনার স্টোরি টেলিংটা খুবই চমৎকার হবে।
এবার ক্যামেরার টুলস নিয়ে কথা বলবেন বলেছিলেন।
টুলস বলতে আমি একটাই আপাতত এখানে বলতে চাই, সেটি হলো ট্রাইপড। এটা এমন একটা টুল যা আপনার স্টোরি টেলিং ব্যাপারটাকে মোহময় করবে।
ট্রাভেল করার সময় এই ট্রাইপড বহন করা কঠিন হয়ে যাবে না?
আপনি তো ভাবছেন ট্রাভেল করার সময় ট্রাইপডের মতো কাবাবে হাড্ডি বহন করার দরকার কি, কিন্তু এমন এমন মোমেন্ট আসবে আপনি একটা ট্রাইপডের জন্য আফসোসে পড়ে যাবেন। ইভেন আপনি যখন নিজে ফ্রেমের মধ্যে ঢুকতে চাইবেন, ফ্রেমে থাকতে চাইবেন, তখন তো আপনার ট্রাইপড লাগবে। এখন অনেক চমৎকার চমৎকার ইউজার ফ্রেন্ডলি ক্যারি করার মতো ট্রাইপড বাজারে পাওয়া যায়। এইসব ট্রাইপড সহজে বহনযোগ্য এবং আপনি সহজেই আপনার ব্যাগে এটা ক্যারি করতে পারবেন।
Okay, fine. এবার কন্টেন্ট তৈরি করার জন্য কি কি ফুটেজ নিতে হবে সে বিষয়ে একটু ধারণা দিবেন।
নর্মাল ফুটেজ তো নেবেনই, আমি বরং গুরুত্ব দেব টাইম ল্যাপস এবং স্লো মোশন ফুটেজগুলোতে। এটা অনেকেই, ইভেন আমি নিজেও ভুলে যাই, ট্রাভেল স্টোরিতে এই ধরনের ফুটেজ মশলার মতো কাজ করে। প্রায় সব ধরনের ক্যামেরাতেই এই অপশনটা দেওয়া থাকে। আপনি এই ধরনের ফুটেজ আপনার ভিডিওতে বোরিং সিচুয়েশনগুলোতে ব্যবহার করতে পারবেন। আপনার চেষ্টা করা উচিত প্রত্যেকটা মুভিং সিনগুলোতে একটা করে টাইম ল্যাপস ফুটেজ নিতে, তাহলে এডিটিংটা আপনার জন্য সহজ হয়ে যাবে।
আচ্ছা, মিউজিক নিয়ে কি একটা বিষয় বলবেন বলেছিলেন?
আপনার ট্রাভেল স্টোরিটা ফ্লপ হবে কিনা পপুলার হবে এটা কিন্তু নির্ভর করে অনেকটা মিউজিক সিলেকশনের উপরে। তবে মিউজিক ব্যাপারটা যথেষ্ট গোলমেলে। আপনি যদি ফ্রি মিউজিকগুলো ব্যবহার করেন তাহলে আপনার স্টোরি টেলিং ব্যাপারটাকে ফ্লপ করে দিতে পারে। আপনার ট্রাভেল স্টোরির ফিফটি পার্সেন্ট সফলতা নির্ভর করে সঠিক মিউজিক সিলেকশনের উপরে।
ইন্টারেস্টিং তো, কোথায় পাবো সেই মিউজিক?
ফ্রিতে মিউজিক পাওয়া খুবই কঠিন। আমি নিজেই অডিও, ইউটিউবের যে অডিও লাইব্রেরি আছে সেটার উপর নির্ভরশীল, ওইখান থেকে আমাকে মিউজিক সিলেকশন করতে হয়। তো ভালো মিউজিক দিতে গেলে আপনাকে মাসিক অথবা বার্ষিক সাবস্ক্রিপশন নিতে হবে। এছাড়া আপাতত আমি কোনো উপায় দেখছি না।
ওকে, এবার অডিও বিষয়ে ধারণা দিবেন বলেছিলেন,
ট্রাভেল ভিডিওতে ভিজুয়ালের পাশাপাশি এর অডিও মারাত্মক রকমের রোল প্লে করে, কারণ আপনি পুরো ট্রাভেল স্টোরিতে নানা ধরনের তথ্য শেয়ার করছেন। আপনার কথা যদি স্পষ্ট না হয় বা দোষমুক্ত না হয় তাহলে অডিয়েন্সকে আপনি ধরে রাখতে পারবেন না। ফোনের অথবা ক্যামেরার বিল্ট ইন যে অডিও ডিভাইস আছে যেটা রেকর্ড করে সেটা কিন্তু খুব ভালো কাজ করে না।
কি ধরনের ডিভাইস দরকার?
ট্রাভেলের সময় আপনাকে বিভিন্ন দূরত্বে এবং বিভিন্ন কন্ডিশনে কথা বলতে হবে। সো আপনি বাজার থেকে কম দামের মধ্যেও ভালো অডিও ডিভাইস কিনে নিতে পারবেন। আমি নিজেও কিন্তু শুরু থেকে অডিওর পেছনে খুব ভালো ইনভেস্টমেন্ট করেছি। তো আমার এখন এই মুহূর্তে যেটা ব্যবহার করি সেটা রডের গো টু আর ডিজায়ার মাইক ব্যবহার করি, ডিজায়ার টু এই মাইকটা ব্যবহার করি। এগুলো বেশ দামি মাইক্রোফোন। আবার শুরুর দিকে আপনি বয়া এম ওয়ান ব্যবহার করতে পারেন।
ভালো সাজেশন। এবার প্ল্যানিং নিয়ে কিছু পরামর্শ দিবেন।
ট্রাভেল ভিডিওর ক্ষেত্রে সবচেয়ে বড় কন্ট্রিবিউশন হলো এর প্ল্যানিং। আপনি এমন এক জায়গা এক্সপ্লোর করতে যাচ্ছেন যেখানে আপনি কখনো আগে কখনো যান নাই। সেক্ষেত্রে আমি যেটা করি, আমার গন্তব্য সম্পর্কে প্রথমে গুগল ম্যাপের সাহায্য নেই, এরপর এর আগে যারা ভ্রমণ করেছে তাদের ওয়েব সার্চ করি, এরপর দূরত্ব, রিস্ক ফ্যাক্টর, ভাড়া, খরচ, থাকার বিষয়গুলো নিয়ে স্টাডি করি, এরপর প্ল্যান করি। আপনি যদি একটা ভালো পরিকল্পনা করে ফেলতে পারেন এবং সেই প্ল্যানের পঞ্চাশ পার্সেন্টও অ্যাচিভ করতে পারেন তাহলে এনাফ। নতুবা আপনি কি করছেন, কোথায় যাচ্ছেন, কি আনলেন, পুরো ব্যাপারটা গোলমেলে হয়ে যাবে।
অত্যন্ত দরকারি কথা বলেছেন। এবার স্ক্রিপ্ট নিয়ে যদি পরামর্শ দেন।
আপনার যদি মনে হয় আপনি ট্রাভেল ভিডিও বানাবেন, তাহলে আপনাকে যেটা বন্ধুর মতো হেল্প করতে পারে সেটা হলো একটা খসড়া স্ক্রিপ্ট। এই খসড়া আপনাকে ট্রাভেলিং স্টোরি বলতে এবং প্ল্যান মোতাবেক কাজ করতে আপনাকে অনেক হেল্প করবে। ট্রাভেল শেষে আপনি স্ক্রিপ্টটা ফাইনাল করবেন, তারপরে এডিট করবেন।
খুবই দরকারি কথা। দর্শক, আমার মনে হয় আপনারা ভালো পরামর্শগুলোই পেয়েছেন। আপনার তরফ থেকে আর কোনো পরামর্শ আছে?
আরেকটি বিষয় না বললে এই ইন্টারভিউটি অসম্পূর্ণ থেকে যাবে, তা হলো পাছে লোকে কিছু বলে। ট্রাভেল কন্টেন্ট তৈরিতে এক্সটার্নাল অনেক ফ্যাক্টর আপনাকে হ্যান্ডেল করতে হবে। আপনি যখন পাবলিক প্লেসে কাজ করবেন তখন আপনার মনে হবে যে সবাই আপনার কাজ দেখছে এবং দেখবেও তাই, আপনার কাছে দেখবেন সবাই এসে ভিড় করতেছে, এরকম হবে।
আসলেই তাই।
দেখুক, আপনার সমস্যা কি?
আপনার কাজ আপনি করে যাবেন।
উপায় কি?
এই ফিল্ডে আপনি নতুন হলে প্রথম প্রথম সমস্যা হবে, অনেক এক্সপার্টরাও সমস্যা ফিল করেন। তবে আপনি কাজটা ভালোবাসেন বলেই আপনি করছেন। আর এটা যদি আপনার পেশা হয় তাহলে তো আপনাকে মনে করতে হবে যে অনেকের জব যেমন, এটাও আপনার কাছে তেমন। কে কি ভাবলো, কে কিভাবে তাকালো, তাতে তো আপনার কিছু যায় আসে না।
কিভাবে অভ্যস্ত হতে পারি আর কিভাবে লজ্জা কাটাবো?
প্রথম প্রথম আপনার শাই ফিল হতে পারে, তবে ধীরে ধীরে এটা কমে যাবে। আপনাকে শুধু মাথায় রাখতে হবে আপনি বেস্ট ফুটেজটা আপনি সংগ্রহ করবেন। তবে একটা বিষয় কনসিডার করবেন, কোথাও রেস্ট্রিকশন থাকলে আগে থেকে অ্যাপ্রুভাল নিতে হবে, নতুবা আপনি ফ্যাসাদে পড়তে পারেন। আবার এর বিপরীতও হতে পারে, হয়তো আপনি ফুটেজ নিতে কোনো সমস্যাই নেই বা হয়ও নাই, বরং অনুমতি নিতে গিয়ে আপনি ফ্যাসাদে পড়ছেন। আমার পক্ষ থেকে এগুলোই আপনার জন্য পরামর্শ বা আপনার দর্শকদের জন্য পরামর্শ।
ধন্যবাদ আপনাকে। দর্শক, এই ছিল নাজ ট্রাভেলের পক্ষ থেকে আপনাদের জন্য পরামর্শ। আপনি যদি এই বিষয়ে অভ্যস্ত হয়ে থাকেন তাহলে কোনো কথা নেই, আর যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনার জন্য শুভকামনা থাকলো। ট্রাভেল কন্টেন্ট বানানো অনেক কঠিন একটি কাজ, ওয়ান ম্যান আর্মির মতো ব্যাপার।
আরেকটি কথা মনে করে দিই, একটা সিনেমা বানানো সহজ হতে পারে, কারণ সেখানে একটি বাজেট এবং একটি প্রফেশনাল টিম কাজ করে। কিন্তু আপনার ট্রাভেল কন্টেন্টের জন্য একমাত্র আপনি আর আপনার ক্ষুধা ছাড়া আপনার কেউ নাই, এই জিনিসটা আপনার মাথায় রাখতে হবে।
আবারও ধন্যবাদ আপনাকে। আমরা একেবারেই শেষ প্রান্তে। আপনি যদি এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে পরের কোনো এপিসোডে, ততক্ষণ পর্যন্ত গুড বাই।